সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং আজকের এই আপডেটটি পাওয়ার পরে কিংবা এই ভিডিওটি দেখার পরে তোমরা বেশ ফুরফুরে কিংবা সুন্দর মেজাজে থাকবে। আমি ইতোমধ্যে আমার ভিডিওতে আমি গুচ্ছ কেন্দ্রিক বিগত যে ভিডিওগুলো আমরা মেক করেছি সেখানে আমি একাধিকবার বলেছি যে তোমরা যারা ওয়েটিং আছো তোমরা একটু ওয়েট করো, তোমাদের জন্য ভালো সংবাদ বা ভালো খবর আসছে। আজকের এই ভিডিওতে আমরা সেই ভালো খবরেরই একটা পার্ট কিংবা একটি অংশ তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা জানো যে গুচ্ছ কমিটি বিগত যে পঞ্চম মেরিট অর্থাৎ সর্বশেষ পর্যায়ে তারা সেখানে বলে দিয়েছে। তারপরে তোমাদের মাঝে দুই ধরনের স্টুডেন্টদেরই আসলে একটি বড় প্রশ্ন কাজ করছে, সেটি হচ্ছে তোমরা যারা তোমরা সাবজেক্ট পেয়েছো তাদের মনেও প্রশ্ন কাজ করছে এবং যারা তোমরা সাবজেক্ট পাওনি তাদের মনেও এক ধরনের প্রশ্ন কাজ করছে। তো ভাইয়া এখন যারা তোমরা সাবজেক্ট পেয়েছো তাদের মনে কি প্রশ্ন কাজ করছে যে ভাই মাইগ্রেশন হবে কিনা পরবর্তীতে, কারণ তোমরা ইতিমধ্যে তোমাদের দেখা গিয়েছে যে যেই সাবজেক্ট এসেছে সেটা তোমাদের হয়তো পছন্দ না, বা তুমি সেই সাবজেক্টে পড়তে চাচ্ছ না, বা তুমি সেই সাবজেক্টে পড়ার জন্য বা প্যাশনেট ফিল করছো না, নাই হতে পারে বিষয়টা, বা তুমি যে ইউনিভার্সিটিতে পড়ছো সেটা তোমার বাসা থেকে তোমার বাড়ি থেকে অনেক দূরে এবং অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে তুমি একজন মেয়ে শিক্ষার্থী হিসেবে, তোমরা যারা বিশেষ করে মেয়ে আছো তোমাদের এই বিষয়টা বেশি প্রবলেম তোমরা ফেস করছো যে ভাই এমন এক ইউনিভার্সিটি আসছে যেখানে আমি পড়তে চাচ্ছি না, আমার ফ্যামিলি দিতে যাচ্ছে না। তো এখন এই সকল দুশ্চিন্তার একটাই সমাধান, সেটা হচ্ছে মাইগ্রেশন। ঠিক আছে, একমাত্র মাইগ্রেশনের মাধ্যমেই তোমাদের ইউনিভার্সিটি চেঞ্জ হতে পারে, তোমাদের সাবজেক্ট চেঞ্জ হতে পারে, যদি কিনা তুমি মাইগ্রেশন অন রাখো। ঠিক আছে, এখন মাইগ্রেশন কিন্তু দুই প্রকারের ছিল, ইউনিভার্সিটি মাইগ্রেশন, সাবজেক্ট মাইগ্রেশন। এখন তুমি যদি সবগুলো অন রেখে দাও তাহলে সেটা তোমার জন্য সুখকর বিষয় হবে। এবং যারা সাবজেক্ট পাওনি ভাইয়া তাদের তো আসলে নর্মাল অ্যাজ ইউজুয়াল যে কোশ্চেন থাকে সেটাই, যে ভাই পরবর্তী ওয়েটিং আসলে কত দূর যাবে, কিংবা হচ্ছে পরবর্তী মেরিট লিস্ট কবে দিবে, ঠিক আছে, গণবিজ্ঞপ্তি কবে দিবে, ঠিক আছে, গণবিজ্ঞপ্তি কবে দিবে। তো এই সব বিষয় নিয়ে আমি ইতোমধ্যেই ভিডিও মেক করেছি ভাইয়া। গণবিজ্ঞপ্তি বলো, বিশেষ মেরিট বলো, 6th merit বলো, এগুলো নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও আছে, বা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে আমি দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। আরেকটি বিষয় সেটি হচ্ছে তোমাদের গুচ্ছ কেন্দ্রিক কিংবা তোমার ইউনিভার্সিটি এডমিশনের যে কোনো প্রশ্ন তুমি করতে পারবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে। আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও।
এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা তোমাদের সকল ধরনের প্রশ্ন এবং গুচ্ছ কেন্দ্রিক যত আপডেট আছে এবং সামনের বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি প্রক্রিয়া নিয়ে প্রস্তুতি নিয়ে যত ধরনের আপডেট আছে, তুমি ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও, যাই হও না কেন, তোমার জন্য আমি বলবো যে উচিত হবে তুমি সেই গ্রুপটাতে অ্যাড হয়ে যাও, কারণ সকল আপডেট আসলে ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব হয় না। তা আমি কি করি, আমি হচ্ছে খুব সংক্ষিপ্ত সময়ে একদম শর্টকাটে হচ্ছে ওই গ্রুপে আমি জানিয়ে দিই, ঠিক আছে? তো বারবার তো আসলে ইউটিউব চ্যানেলে চোখ রাখাও একটু মানে ঝামেলার, তাই না? সবসময় ইউটিউবে নাও থাকতে পারো তোমরা, কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। পাশাপাশি আমাদের ফেসবুক গ্রুপ আছে একই সাথে, সেই গ্রুপেও তোমরা অ্যাড হতে পারো, আমরা সেখানেও আপডেট জানিয়ে দিচ্ছি। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, সেখানেও তোমরা কানেক্টেড থাকতে পারো। সবগুলো লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকের মেইন যে আলোচনা বা যেই সুখবর বা সুখকর বিষয় তোমাদের সামনে উপস্থাপন করবো সেটি হচ্ছে এই যে এটি তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গুচ্ছে ফের মাইগ্রেশনের সুযোগ পেতে যাচ্ছেন শিক্ষার্থীরা। তো এটি তো তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের জন্য সুখবর কিংবা একটি ভালো সংবাদ, স্বস্তির সংবাদ। তো যারা সাবজেক্ট পাও না, ওয়েটিং আছো, তোমরা বলতে পারো যে ভাই মাইগ্রেশন হলে আমাদের কি লাভ বা আমরা এর দ্বারা কিভাবে বেনিফিটেড হব, প্রশ্ন আসতেই পারে, তাই না? খুবই নর্মাল। তো তোমাদের জন্য আমি বলবো ভাইয়া শোনো, আচ্ছা এটি হচ্ছে the daily ক্যাম্পাসের হচ্ছে একটি নিউজ। তো শোনো, মাইগ্রেশন যখন হবে, ঠিক আছে, মাইগ্রেশন যখন হবে তখন কি হবে, দেখা যাবে যে যারা নিচের দিকে সাবজেক্টে তোমরা আছো, ধরো তুমি let's say তুমি ইসলামিক স্টাডিজে আছো, ঠিক আছে, এখন তোমার উপরে আছে ধরো ইকোনমিক্স, দুঃখিত তোমার, আচ্ছা তো তোমার ধরো উপরে আছে ইকোনমিক্স, এখন ইকোনমিক্সে যদি একটা বা দুইটা সিট খালি থাকে তাহলে কি হবে, ইসলামিক স্টাডিজ থেকে স্টুডেন্টরা ইকোনমিক্স পাবে, তাহলে কি হবে ইসলামিক স্টাডিজের কি হবে, সিট ফাঁকা হবে। তো সিট ফাঁকা হলে সেক্ষেত্রে তোমাদেরকে কল করবে তোমরা যারা ওয়েটিং আছো বা সাবজেক্ট পাওনি, বিষয়টা এরকমই। সো যতগুলো ইউনিভার্সিটিতে মাইগ্রেশন হবে ততটা ইউনিভার্সিটিতে নতুন করে মেরিট দিবে, ঠিক আছে? এটি তোমার এই ভিডিওর মাধ্যমে বলে যাচ্ছে, ঠিক আছে? আমি গতকালকে ভিডিওতে বলেছি যে মাইগ্রেশন নিশ্চয়ই হবে, এবং দেখো ভাইয়া গতকালকের 8ই আগস্টের নিউজ এটা, ঠিক আছে? তো আমার সেই ভিডিওর পরেই কিন্তু আমি এই নিউজটি আসলে দেখতে পারি। তো কালকে ব্যস্ততার কারণে তোমাদেরকে জানাতে পারিনি, আজকে সেক্ষেত্রে তোমাদেরকে সেটি জানালাম। তো এখন আমরা একটু দেখবো যে আসলে নিউজটার মধ্যে কি বলা আছে বা এটার মধ্যে আসলে মানে তোমাদের যাদের মাইগ্রেশন হবে তাদের নিয়ে কি বলা আছে, বা যারা ওয়েটিং আছে, আমি বললাম যে বিশেষ করে তোমরা যারা ওয়েটিং আছো তোমাদের ভাইয়া নিশ্চিত তোমরা ধরে রাখো যে তোমাদের সেক্ষেত্রে ওয়েটিং থেকে স্টুডেন্ট নিবে।
মাইগ্রেশন এবং ওয়েটিং এই দুইটা জিনিস কিন্তু একে অপরের সাথে খুব ভালোভাবে কানেক্টেড, বুঝছো? মানে মাইগ্রেশন হলে ওয়েটিং থেকে নতুন করে স্টুডেন্ট নিবে, ঠিক আছে, এটা হচ্ছে কথা। আচ্ছা, তো দেখি আমরা এই সেই যে নিউজটা আছে সেই নিউজের মধ্যে আসলে কি বলা আছে। এই জি, এটি হচ্ছে সেই মেইন নিউজটি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম গতকাল কি শেষ হয়েছে এবং আবারও একটু নতুন করে মাইগ্রেশনের সুযোগ পাচ্ছে শিক্ষার্থীরা। এবং আগামী রোববার অর্থাৎ 10 আগস্ট, তোমরা জানো যে 11ই আগস্ট তোমাদের সেক্ষেত্রে ক্লাস শুরু হওয়ার একটি তারিখ কিন্তু গুচ্ছ কমিটি প্রকাশ করেছে। তো আমি যদি ধরেও নিই যে 11ই আগস্ট ক্লাস শুরু হবে, তাহলে কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে, ক্লাস চলাকালীন সময়ে ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে, এটি লিখে রাখো, ঠিক আছে? এটি অবশ্যই হবে। অনেকেই বলছে যে ক্লাস শুরু হলে পরে কি আর ভর্তি কার্যক্রম হবে, সেক্ষেত্রে নাও হতে পারে, অনেকে এটি বলছে, কিন্তু আমি বলছি যে ক্লাস চলাকালীন সময় তোমাদের মাইগ্রেশন বলো, ওয়েটিং লিস্ট থেকে মেরিট বলো, গণবিজ্ঞপ্তি বলো, এগুলো চলমান প্রক্রিয়ায় মানে চলতে থাকবে আর কি, ঠিক আছে? তো আগামী 10ই আগস্ট তোমাদের এই নিউজটি বা এই আপডেটটি তোমরা পাবা। সেক্ষেত্রে গুচ্ছভুক্ত যতগুলো ইউনিভার্সিটি আছে, জি গুচ্ছভুক্ত যতগুলো ইউনিভার্সিটি আছে তাদের যে উপাচার্যগণ আছে তাদের সভায় সেই বিষয়টি চূড়ান্ত ভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং বুধবার রাতে ডেইলি ক্যাম্পাসের আলাপে একথা বলেন গুচ্ছ কমিটির যে আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আনোয়ারুল আজিম আখন্দ, তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরো বলেছেন যে বাংলাদেশের কৃষি দুঃখিত গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যেই অন্তর্গত যে 19টি বিশ্ববিদ্যালয় আছে সেখানে এখনো অনেক আসন ফাঁকা আছে। ফাঁকা আসনের সংখ্যা যদিও কম, তবুও আমরা আরেকটি মাইগ্রেশন দেওয়ার বিষয় ভাবছি। তার মানে শোনো, ফাঁকা আসনের সংখ্যা কম, এটা হচ্ছে তোমার প্রাথমিকভাবে তিনি বা এটি বলেছেন, কিন্তু আমরা যা বুঝতে পারছি যে আসলে ফাঁকা আসনের সংখ্যা তুলনামূলক তোমাদের আশানুরূপে হবে, মানে খুব একটি কমও না। কারণ 19টি বিশ্ববিদ্যালয়ে যদি প্রতিটি ইউনিভার্সিটিতে দুইটি 20টি করে আসন ফাঁকা থাকে, তাহলে তোমাদের প্রায় 400 আসন সেক্ষেত্রে ফাঁকা হওয়ার একটি সম্ভাবনা আছে। 400 আসন মানে বুঝতে পারছো তোমাদের নতুন করে আরো দেখা যাবে যে 1000 2000 শিক্ষার্থীকে তারা কল করবে। সেক্ষেত্রে তার বিপরীতে গণবিজ্ঞপ্তি দিলে তো সেক্ষেত্রে 400 আসনের বিপরীতে 2500 3000 পর্যন্ত কল করতে পারবে। সো এটা কিন্তু মোটেও সেক্ষেত্রে কম কোনো সংখ্যা না, ঠিক আছে? তারপরে তিনি বলেছেন যে মাইগ্রেশন চললেও আগামী 11ই আগস্ট থেকে যে ক্লাস আছে সেটি চলবে এবং ক্লাস শুরুর কোনো পরিবর্তন হবে না, যে তারিখ দিয়েছে সেই তারিখই ক্লাস শুরু হবে। মাইগ্রেশন এবং ক্লাস একই সাথে চলবে, এটা আমি ইতিমধ্যেই তোমাদেরকে বলেছি।
তো এটি হচ্ছে তোমাদের উদ্দেশ্যে আমার আপডেট। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলের সাথে কানেক্টেড থাকো, বিশেষ করে যারা সাবস্ক্রাইব করোনি ভাইয়া, তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। আসলে এই ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্যই মেক করা, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমি কোনো প্রফিট পাই না, এখানে আমাদের কোনো কোর্সের প্রচারণা করি না, বা হচ্ছে কোনো exam batch, personal batch, foundation batch, এই ধরনের কোনো ব্যাচ আমাদের নাই। আমরা শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের স্বার্থে আমরা ভিডিওগুলো মেক করি। তো তোমাদের উচিত এবং আমি প্রত্যাশা করবো যে তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথে থাকবা, এটাই আমাদের কাছ থেকে তোমাদের প্রতি প্রত্যাশা। এবং 10ই আগস্ট তোমাদেরকে সবার আগে এই মাইগ্রেশন লিস্ট নিয়ে আমরা আপডেট জানাবো এবং পরবর্তী যে ওয়েটিং লিস্ট থেকে মেরিট দিবে সেটি নিয়ে আমরা তোমাদেরকে আপডেট জানাবো। সেই জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং সেই সাথে টেলিগ্রাম চ্যানেলে তোমরা কানেক্টেড থাকতে পারো। তো আজকের এই ভিডিও কিংবা এই স্বস্তির নিউজ এই পর্যন্তই। আশা করি খুব শীঘ্রই আগামী দু একদিনের মধ্যেই তোমাদের জন্য আরো স্বস্তির কিছু নিউজ আমরা নিয়ে আসব এবং সেগুলো অবশ্যই নির্ভরযোগ্য এবং প্রমাণ দিয়ে তোমাদেরকে সেটি দেখিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। যারা ওয়েটিং আছো আরেকটু ওয়েট করো ভাইয়া, সফলতা অবশ্যই তোমাদের জন্য অপেক্ষা করছে। তুমি যেরকম অপেক্ষা করছো সাবজেক্ট পাওয়ার জন্য, যারা অপেক্ষা করে তারা কখনোই হারে না। তো তোমাদের জন্য কখনোই হার না, তোমরা সবসময় জিতে যাবা, তোমরা সবসময় জয়ী হবা। ধন্যবাদ সবাইকে।